পুকুরের পানি সবাই ব্যবহার করে, কেউ খায় না। ঠিক তেমনই একজন বিবাহিত নারীকে সবাই দায়িত্ব নিতে পারে স্বামীর ঘরে থাকলে। স্বামীর ঘরতে বের হয়ে গেলে তখন আর কেউই তার দায়িত্ব নিতে চায় না, এবং কি তার বাবা মাও না। একসময় বাবা মার কাছেও কিন্তু ওই মেয়েটি বোঝা হয়ে যায়। একজন নারীর জন্য তার স্বামীর ঘরই নিজের ঘর। অনেকেই বলে যে স্বামীর ঘরও নিজের না, বাবার ঘরও নিজের না, এটা ভুল কথা। একজন মেয়ের জন্য তার সংসারটাই বেটার, তার সংসারটাই শ্রেয়। নিজের সংসারে নিজের ঘরে যেভাবে তদারকি করে নিজের ভাবে খাওয়া দাওয়া করতে পারেন, নিজের মন মতো সবকিছু করতে পারেন, সেটা কি পারবেন আপনার বাপ বা ভাইয়ের সংসারে করতে? সেটা কখনোই পসিবল না। 10 মিনিটের দায়িত্ব তো সবাই নিতে পারে, সারা জীবনের দায়িত্ব কয়জনে নিতে পারে বলুন তো? একবার একা হয়ে থেকে দেখবেন যে দুনিয়াটা কত অসহায় মনে হয়, বিশেষ করে নারী যখন একা থাকে তখন এই দুনিয়াটা কত কঠিন আর কতটা যে কষ্টের সেটা সেই নারীটাই বুঝতে পারে। স্বামীর ঘরে থাকলে অনেকেই আপনাকে বলবে ছেড়ে চলে আস, আমরা দেখব, আমরা আছি, কিন্তু না, বাস্তবতা অনেক কঠিন। স্বামী যদি খারাপও হয়, নষ্ট হয়, পাগলও হয়, স্বামীর ঘরটাই নিজের ঘর। স্বামীর ঘরে যেভাবে অধিকার করে খাওয়া দাওয়া করবেন, অধিকার করে সব কিছু করবেন, কিন্তু বাপ ভাইয়ের ঘরে কিন্তু সেটা করতে পারবেন না। কারণ সেটা তো আপনার ঘর না, সেটা হচ্ছে আপনার বাপ ভাই, ভাইয়ের ভাই, ভাইয়ের বোর ঘর। একজন বিবাহিত নারী তার স্বামীর ঘরে যখন থাকে তখন কিন্তু সবাই তাকে উৎসাহ দেয়, ও ভালো না, চলে আয়, আমরা দেখব, চলে যা। কিন্তু স্বামীর সাথে এখনই ঝগড়া করব, মারামারি করব, কাটাকাটি করব, একটু পরে কিন্তু আবার সবই ঠিক হয়ে যায়। মনে হয় যে এখানেই আমার শান্তি। ঝগড়া কান্না হয়। এই দেখবেন অনেক ক্যাপেল যারা নাকি অনেক ভালোবাসা, অনেক মহাব্বত, অনেক প্রেম তারা দেখায়, সংসার জীবনে কি তাদের কি ঝগড়া হয় না? অবশ্যই ঝগড়া। তাই বলে কি স্বামীর ঘর ছেড়ে চলে আসতে হবে? তাই বলে কি স্বামীকে ফেলে আসতে হবে? হ্যাঁ, স্বামীর ঘরই নিজের ঘর এবং প্রত্যেকটা মেয়েরই এটাই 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 বাস্তবতা। অনেকের মতের সাথে আমি একমত কখনোই হতে পারি না এই ব্যাপারটাতে যে স্বামীর ঘর আমার ঘর না, বাবার ঘর আমার ঘর না, কোনো মেয়ের কোনো ঘর নাই, নিজস্ব ঘর নাই। অবশ্যই আছে। স্বামীর ঘরে যেভাবে অধিকার করা যায়, যেভাবে নিজের সংসারটাকে নিজের মতো করে করা যায়, সেভাবে কি বাবার ঘরে করা যায় না? করা যায় না। এই জন্য স্বামীর ঘরটা কি নিজের ঘর হয় না? স্বামীর অবস্থা থাকাকালীন, স্বামীর ঘরে থাকাকালীন অনেকেই আপনাকে পুষলাবে, আপনার দায়িত্ব নিতে চাবে, কিন্তু 6 মাস তাদের কাছে থেকে দেখবেন তাদের রূপটা চেঞ্জ হয়ে যাবে, তাদের আসল রূপটা দেখতে পারবেন। এখন অনেকেই বলবেন স্বামী খারাপ হলে কি করব, তখন তো তাকে ছেড়ে চলেই আসতে হয়।
এখন একটা কথা বলি যে অনেকেই আমরা দেখি অনেক অনেক সুখী সুখী মানুষ, তাদের ভিতরে কি কোনো কষ্ট নেই? তারাও কি পরিপূর্ণ সব দিক থেকে পারফেক্ট? এরও পরিপূর্ণতা নাই, তাদের স্ত্রীদেরও ভিতরেও কষ্ট আছে, কেউ প্রকাশ করে, কেউ প্রকাশ করে না। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমি কি গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে আমার হাজব্যান্ড অনেক ভালো? আপনি কি গ্যারান্টি দিয়ে বলতে পারবেন আপনার হাজব্যান্ড অনেক ভালো? এই দুনিয়াতে কেউই ভালো না এবং কেউই পরিপূর্ণ সুখী না, সুখ নিজেকেই করে নিতে হয়।
স্ত্রী খারাপ স্বামীর কথাটা এখানেই আমি উদাহরণ দিলাম যে আপনার স্বামী খারাপ, ঠিক আছে, আপনার আদর ভালোবাসা দিয়ে আপনি স্বামীকে ভালো করতে পারেন না, আপনি কেমন নারী?
আমরা নারী,
আমরা সব কিছু পারি, আমাদের দ্বারা সম্ভব না এমন কিছু না। ভালো নিয়ে তো সবাই খেতে পারে, ভালো নিয়ে তো সবাই শো অফ করতে পারে।
না।
আমার হাজব্যান্ড ভালো, আমার হাজব্যান্ড ইনকাম করে, আমার হাজব্যান্ড এমন, আমার হাজব্যান্ড তেমন। খারাপকে নিয়ে কয়জন খেতে পারে, খারাপকে কয়জন ভালো করতে পারে? আর যে খারাপকে ভালো করে সারা জীবন সংসার করে যায়, সেই হচ্ছে প্রকৃত নারী। আপনার আদর, আপনার ভালোবাসা, আপনার কেয়ার, আপনার ব্যবহারই আপনার হাজব্যান্ডকে ভালো করে তুলতে পারে। আপনার হাজব্যান্ড আপনার কথাতে, আপনার ভালোবাসাতে মুগ্ধ হয়ে ভালো হয়ে উঠবে ইনশাল্লাহ। এজন্য প্রত্যেকটা বোনকে এবং প্রত্যেকটা নারীকে আমি বলবো, বোন রে, তোমরা স্বামীর ঘরে থাকতে স্বামীর কদর করো এবং স্বামীর ঘরে থাকতেই নিজের ঘরটাকে নিজের মনে করো, স্বামীর সংসারটাকে নিজের সংসার মনে করো।
তাহলে
তাহলেই দেখবে যে কত সুন্দর হয়ে যায় তোমাদের সংসার, তোমাদের ঘর। আল্লাহর কাছে চাও, আল্লাহ আমার হাজবেন্ডকে হেদায়েত দান করেন, আল্লাহ আমার হাজবেন্ডকে হেদায়েত দান করেন, আল্লাহ আমার হাজবেন্ডকে ভালো করে দেন। দেখবেন 10 দিন বলবেন, ঠিকই একদিন আপনার দোয়া কবুল হয়ে যাবে আল্লাহর দরবারে।
দুনিয়ার
মানুষের কাছে বিচার দিবেন, দুনিয়ার মানুষে বিচার করবে, কি করবে? হয়তো আপনার হাজবেন্ডকে গালাগালি করবে, মানুষ আপনাকে উস্কানি দিয়ে সংসারটা ভেঙে দিবে। তাতে ক্ষতি তো তাদের হবে না, ক্ষতিটা হবে আপনার। ক্ষতিটা আপনার হবে যদি আপনার সন্তান থাকে, তাহলে সেই সন্তানটা হবে বাবা হারা। বাবা থাকলে মাকে পাবে না, মাকে পেলে বাবাকে পাবে না। এই জন্য।
সবাইকে আল্লাহ বুঝার তৌফিক দেন এবং হেদায়েত দান করুন।